কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠে বানাতে চাইলে এই পিঠেটা একবার বানিয়ে দেখুন। তো এর থেকে সহজ আর সুস্বাদু পিঠে আর হয় না। আর এই পিঠেগুলো তো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়, আর মুখে দিলেই তো মিলিয়ে যাবে।
আর দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে, দেখুন বন্ধুরা, দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে আজকের এই পিঠেগুলো।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজ তো পৌষ সংক্রান্তি, আর এই পৌষ সংক্রান্তিতে প্রত্যেকের বাড়িতে তো নানা রকমের পিঠে হয়। তো আজ আমি কিন্তু একটা খুবই সহজ আর সুস্বাদু পিঠের রেসিপি শেয়ার করব। আর এই পিঠেটা খাবার পর তো অন্য কোনো পিঠে খাওয়ার ইচ্ছাই করবে না। আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই পিঠেটা খুবই তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। তবে চলুন শুরু করি আজকের এই সুস্বাদু পিঠেটা। তো আজকের পিঠের জন্য প্রথমে আমি উনুনটা জ্বেলে দেবো। তো উনানটা ধরিয়ে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো 1 চামচ ঘি। আর ঘিটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেবো 1 বাটি সুজি। তো এই বাটি মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা কোনো চায়ের কাপ থাকলে সেই মাপ করে সমস্ত উপকরণগুলো নেবেন, দেখবেন পিঠে কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর এখন আমি ঘিয়ের সাথে তো সুজিটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন সুজিটা কিন্তু একটু এরকম হালকা করে ভেজে নিয়েছি। তো সুজিটা কিন্তু একেবারে লাল না হয়ে যায়, তো এইরকম কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আর এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দেব হাফ বাটি খেজুর গুড়। তো এটা পাটালি খেজুর গুড়। তো গুড়টা আমি এরকম একদম গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তবে কিন্তু একই বাটির মাপ করে। আর দিয়ে দেবো হাফ বাটি নারকেল কুড়ো। আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তবে এই শীতের সময় তো খেজুর গুড় দিয়ে এইভাবে পিঠেটা বানাবেন, দেখবেন পিঠেটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একটু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওই একই বাটির মাপ করে হাফ বাটি দুধ।
আর এবার আমি হালকা জাল দিয়ে তো এইভাবে একটু নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। তবে উনানের জাল কিন্তু এই সময় একেবারে হালকা রাখতে হবে। তো হালকা জাল দিলে তো সুজিটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন হালকা জাল দিয়ে তো কন্টিনিউ নাড়াচাড়া করে তো এইভাবে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। আর এখন আমি এটা কিন্তু নামিয়ে নেব। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে ঘি দিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু গরম আছে, আর এই গরম গরম অবস্থায় কিন্তু পিঠেগুলো তৈরি করে নিতে হবে। তো এর থেকে অল্প অল্প করে এইরকম মিশ্রণ আমি নিয়ে নিলাম, নিয়ে হাতে এইভাবে গোল করে নেব। তো দেখুন এইভাবে ছোট ছোট বলের মতো আমি তৈরি করে নেব। তো আবারও কিছুটা মিশ্রণ আমি হাতে এইভাবে নিয়ে নিলাম। তো দেখুন আর একটা এরকম বলের মতো তৈরি করে নিয়েছি। তো পিঠেগুলো আমি ছোট ছোট সাইজে বানাচ্ছি, তো আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো সাইজে করে পিঠেগুলো তৈরি করে নিতে পারেন। আর এইভাবে সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো এইরকম একটু ছোট্ট ছোট করে পিঠেগুলো করবেন, এতে করে পিঠেটা দেখতে সুন্দর লাগবে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা এখন আমি কড়াইতে দিয়ে দেবো। তো দুধটা আগে থেকে ছেঁকে রেখে দিয়েছিলাম, আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর ওই দুধের মধ্যে দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি দুধটা একটু ফুটিয়ে ঘন করে নেব। তো দুধটা কিন্তু একটু ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এখন আমি এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেব। তো সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এই দুধের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম মিষ্টি দিইনি। তো এখানে আমি নিয়েছি চিনি গুঁড়ো। তো চিনি গুঁড়ো আমি 2 চামচ দিয়ে দেবো। তো আপনারা গোটা চিনিও দিতে পারেন, তো আমার কাছে চিনিটা গুঁড়ো করা ছিল বলে তো আমি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আমি একটু হালকা মিষ্টির জন্য এখানে 2 চামচ চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তো চিনির পরিমাণ আরও 2 চামচ বাড়িয়ে দেবেন। আর হ্যাঁ, চিনির পরিবর্তে এখানে আপনারা গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো যার যেটা পছন্দ সেইভাবে দিয়ে কিন্তু পিঠেটা তৈরি করে নেবেন। আর এখন আমি পিঠেগুলো দুধের মধ্যে আরো 5 মিনিট ফুটিয়ে নেব।
তো দুধের সাথে পিঠেগুলোকে কিন্তু আমি 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি।
আর পিঠেগুলো কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে, আর দুধটাও কিন্তু দেখুন বন্ধুরা কতটা ঘন হয়ে গিয়েছে। দেখেছেন তো বন্ধুরা আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো এর থেকে কিন্তু দুধটা বেশি আর ঘন করব না, তো এই ঠান্ডা হয়ে গেলে এই দুধটা কিন্তু আর অনেকটাই বসে যাবে। আর এই পিঠেটা এরকম একটু হালকা দুধের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
আর দেখলেনই তো বন্ধুরা আজকের আমি কত সহজেই একটা দুর্দান্ত সাথে পিঠে তৈরি করে ফেললাম। তো এই পিঠেগুলোকে আপনারা রসপুলি পিঠেও বলতে পারেন। আর এইরকম একটু নতুনত্ব পিঠে একদিন একদিন বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হবে, আর বাড়ির প্রত্যেকেও কিন্তু খুব খুশি হয়ে যাবে।
আর দেখুন বন্ধুরা আজকের এই রসপুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো এইরকম একটু দুধের সাথে খেতে কিন্তু বন্ধুরা এই পিঠেটা অসাধারণ সুন্দর লাগে। আর দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে, দেখুন বন্ধুরা, দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে ভিতর থেকে আজকের এই পিঠেগুলো, অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা এমন সুন্দর পিঠে তো না খেলেই নয়। তো খেয়ে দেখি আজকের এই পিঠের টেস্ট কেমন হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে বন্ধুরা, দারুণ খেতে হয়েছে। আর এই পিঠেগুলো তো মুখে দেওয়ার মাত্রই কিন্তু মিলে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা তো একবার হলো এই শীতের সময় তো আমার মতো করে এই নতুনত্ব পিঠেটা বানাবেন, দেখবেন দারুণ হবে। আর আজকের আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।